শুক্রবারের দিন এখন যখন এরকম সূর্য উদিত হয়, মানুষ জুমার দিকে ধাবিত হয়, দুইজন ফেরেশতা আগমন করেন। একজন ফেরেশতার হাতে থাকে স্বর্ণের কলম, আর একজন ফেরেশতার হাতে থাকে রূপের পাত্র, রূপের খাতার পাতা। এই স্বর্ণের কলম এবং রূপের পাতা থাকে। ফেরেশতা দরজায় দণ্ডায়মান হয়ে যান। এভাবে যখন দণ্ডায়মান হয়ে যান, মসজিদে কে আগমন করতেছেন এই দুই ফেরেশতা এরভাবে লিখতেই থাকেন। শুরুতে কে আসলো, শেষ পর্যন্ত ইমাম খুতবা দেওয়ার পর পর্যন্ত কে আসলো, এই ফেরেশতা দুইজন লিখতেই থাকেন। আবার হাদিস আল্লাহর নবী বলছেন, যখন ইমাম খুতবায় মিম্বরে বসে যান তখন তারা লেখা বন্ধ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার অন্য হাদিস আল্লাহর নবী বলছেন, এই জুমার দিনে যখন প্রথম যে ব্যক্তিটা আসে, এর মর্যাদা এবং ফজিলতের ক্ষেত্রে আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার কোরবানি যখন যে কোরবানি হয়ে গেল, এ কোরবানি আপনার কবুল হইতেও পারে, নাও হইতে পারে। সাত ঘরে একটা গরু কোরবানি করেন, কারো গোশত খাওয়ার চিন্তা থাকে, কারো মোটা তাজা চিন্তা থাকে, কারো মানুষ দেখানো চিন্তা থাকে, বেনামাজিও থাকে, নামাজিও থাকে। এখন কোরবানি হইতেও পারে, নাও হইতে পারে, এটা নিরানব্বই পার্সেন্ট কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর নবী বলছেন, জুমার দিনে দুই ফেরেশতা কলম নিয়ে বসে থাকে। এক ফেরেশতা এরকম স্বর্ণের কলম দিয়ে লেখি, আর একজন এরকম রূপের খাতার পাতা নিয়ে বসে থাকেন। আল্লাহর নবী বলছেন যে সর্বপ্রথম জুমার দিনে মসজিদে আগমন করে ওই ব্যক্তির আমল নামায় একটা উট কোরবানি করলে যে সব হয়, ওই সব তার আমল নামায় লেখা হয়। দুই নম্বর আল্লাহর নবী বলছেন, এক নম্বরে তার নামটা লিপিবদ্ধ করেন, দুই নম্বর ওই ব্যক্তির আমল নামায় ওই সব লেখা হয়। একটা গরু একাই কোরবানি করলে যে সব হয়, দুই নম্বরে যে ব্যক্তিটি আসেন ওই স্বর্ণের কলম এবং রূপের পাতে তার নামটা লিপিবদ্ধ করেন, এবং একটা যদি গরু কোরবানি করলে যে সব হবে তার আমল নামায় দুই নম্বর ব্যক্তির সব লেখা হয়। তিন নম্বর আল্লাহর নবী বলছেন, তিন নম্বর যে ব্যক্তিটা আগমন করেন মসজিদের মধ্যে, ওই ব্যক্তিটা একটা ছাগল কোরবানি করলে যে সব হবে তার আমল নামায় যে সব লেখা হয়, ওই ব্যক্তির আমল নামায় তিন নম্বর ব্যক্তির আমল নামায় সব লেখা হয়। চার নম্বর আল্লাহর নবী বলছেন যে চার নম্বর ব্যক্তি আগমন করে ওই ফেরেশতারা তার নামটা লিপিবদ্ধ করে এবং ফজিলতের ক্ষেত্রে একটা মুরগি কিংবা মোরগ সদকা করলে যে সব হয়, আল্লাহর নবী বলছেন চতুর্থ ব্যক্তির আমল নামায় এভাবে সব লেখা হয়। পাঁচ নম্বর ব্যক্তির আল্লাহর নবী হাদিসে বলছেন একটা ডিম সদকা করলে যে সব হয় তার আমল নামায় সেই সব লেখা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে হাদিসে আর কোনো সবের কথা বলেন নেই। এরপরে কোন রেওয়ায়েত আল্লাহর নবী বলছেন এক থেকে সত্তর পর্যন্ত ব্যক্তির নাম এভাবে ফেরেশতারা লিখতে থাকেন। আর এক বর্ণনায় আছেন এক থেকে শেষ পর্যন্ত খুতবা দেওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা লিখতেই থাকেন এবং এই ধারাবাহিকতায় ফজিলতের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে তারা মর্যাদাবান হন। জোরে বলি সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রসুল বলছেন এই জুমার দিনের মর্তবা, এই জুমার দিনের এই ফজিলতের ক্ষেত্রে। কিন্তু আমরা তো নামাজ পড়ি জুমার নামাজ, যারা জুমার নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পড়েন, জীবনে তো অনেকে চেষ্টা করেও দেখলেন না যে আজকের দিনটা একটু সকালে মসজিদে যাই। আবার আমি অনেক সময় সকালে আসি, আবার অনেকে তিরস্কার করে, কয় হুজুর আমারও কামগুলো নষ্ট করে দেবে। আস্তাগফিরুল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। আর ইমাম দেরিতে আসলেও দোষ, সকালে আসলেও দোষ। এখন আমি তো সকালে আসার চেষ্টা করি যে হয়তো প্রথম সবটা নেওয়ার আশায় আসি, দুই নম্বর আমাকে কেতাব দেখতে হয়, স্টাডি করতে হয়, লেখাপড়া করতে হয়। জনসম্মুখে কথা বলতে গেলে এলেম যদি না থাকে, স্টাডি না থাকলে কথা বলা সম্ভব? লেখাপড়া না করলে আপনাদের সামনে কোরআন থেকে এ কোরআন দিয়ে কথা বলা সম্ভব? এ তো অনুবাদ করতে গেলে যোগ্যতা লাগবে, পড়তে হবে, স্টাডি করতে হবে। নিজের এলেম তো অমা উতীতুল ইলমা ইল্লা কালিল, আল্লাহ নবী বলছেন আমি তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দিয়েছি। কি এলেম আমাদের আছে? স্টাডি ছাড়া তো এলেম পারে না। তাহলে আমি কিতাব পড়ি, সকালে আসি, এখন দেখি আমার এই ব্যাপারেও সমালোচনা, কয় হুজুর আমারও কাম নষ্ট করে, মানে হুজুর আলছে আমরা যা না না যা কি করি, এখন তো এটা নিজেকেও খারাপ লাগে, এটা বলে দোষ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এটা যদি মন্তব্য করেন, এটা তো একটা ঘৃণিত স্বভাব। কেউ সকালে আসবে আর আপনি তারও সমালোচনা করবেন, এটা তো হইতে পারে না। আপনি দেরিতে আসবেন, চামচাগিরি করবেন, নামাজ তো নাই, খালি জুমার দিকে মানুষকে দেখানোর জন্য আসবেন। যারা দেখানোর জন্য আসবেন এদের উপর তো লানত, ফেরেশতারাও লানত করে। বলছেন যারা জুমার দিনে মানুষকে দেখানোর জন্য যায় যে না আমি আজকে জুমার দিনে না গেলে মানুষ কি বলবে, অন্তত মসজিদে শুক্রবারের দিন যাই, নামাজের তো ধারের কাছেও জানেন না, এখন খুরু অনেক সময় ভিজান না, এখন এইভাবে আইসেন, এদের উপর ফেরেশতাও লানত করে। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার যারা সকালে আইসে তাদের উপর বলে কাম নাই, ওরা সকালে যা গরু পালুক, ওদের কোনো সংসার নাই, এই জন্য ওরা যা সামনে যা বসে থাকে। আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি সারা জীবন নামাজ পড়লেন, আল্লাহ নবীর সহিহ হাদিস, আল্লাহ নবীর হাদিসের ব্যাপারে যদি আপনি অবজ্ঞা করেন, আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা সকালে আসবে আপনি তিরস্কার করবেন, তারা সবের আশা আসবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আসবে, আর আপনি তাদেরকে নিয়ে উপহাস করবেন, কাম নাই ওরা আসি গড়ি পাড়ে, কাম নাই আসি দরজা আগে কে খুলি দেয়, বিভিন্ন কিছু মনে করেন। যদি এরকম যদি আপনি চিন্তা ফিকির করেন, ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।